কাঁকড়া, চিকেন। এখন আমরা স্নান করতে যাচ্ছি। আমাদের হোটেল থেকে প্রায় 100 মিটার হচ্ছে সাগর। এখন আমরা সাগরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি। আমরা সাগরের কাছে চলে এসেছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছ সবাই স্নান করছে। এটা বিচ, কি সুন্দর ভিউ, কেমন লাগছে বন্ধুরা?
এদিকটা চাপ হয়ে গেছে, ওদিকে ওদিকে ভিড়ে ভিড়ে চলে দিয়ে যাবে।
ভিড় দেখ ওইদিকে, ভিড় দেখো বন্ধুরা ওইদিকে।
ওদিকে ওদিকে।
স্নান করে আবার ফ্রেশ হওয়ার পরে খুব জোর খিদে পেয়েছে, সেই জন্য খাওয়ার জন্য আমরা চলে এসেছি। এবার হোটেলে গিয়ে দেখি কী কী পাওয়া যায় আর কেমন কী দাম আছে। তারপর খাওয়া দাওয়ার পর নয় তোমাদেরকে আমি আমাদের হোটেলটা ঘুরে দেখাবো আর কত কী দাম নিয়েছে সবটাই বলবো। তার আগে আমরা একটু গিয়ে খাওয়া দাওয়া করে আসি। কাকা তোমাদের হোটেলে একটু মেনুটা বলো, এদিকে আসো।
দু রকম সবজি আছে, দু রকম সবজি, ডাল, চাটনি, পাঁপড়, আলু ভাজা আর মাছ 60 টাকা।
আর মাছ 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 ভাত 7 টাকা করে, আর মাংস ভাত আর সবজি।
60 টাকা। মাংস 130 টাকা, সবজি ভাত 50 টাকা।
আর কখন কখন খোলা থাকে?
সারাদিন খোলা, সকাল 7টা থেকে রাত্রিরেও খোলা।
আর রাতে? আচ্ছা, এইটা তোমাদের ব্যানার তাই তো? এই দেখতে পাচ্ছ দু রকম সবজি, আলু ভাজা আর ভাত, ঠিক আছে। এটা শাকের চচ্চড়ি আছে, ডাল আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে আলু ভাজা। ভাতের কোয়ান্টিটি তোমাদের কম লাগলে বলে দিচ্ছি, ভাত তোমরা যত খুশি তত নিতে পারবে, ভাত ফ্রি। এটা হচ্ছে 60 টাকার থালি মাছ ভাতের। এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের সাইজ দেখো। এটা জল, এটা ঝোল, ঝোল, এটা এটা ঝোল।
বন্ধুরা 60 টাকায় খাবার অনেকটা দিচ্ছিল, তাই জন্য আমরা খেতে গেছিলাম ওখানে। খাবার কোয়ান্টিটি ঠিক আছে, ভাত চাইলেও ভাত দিচ্ছিল, মানে চাইছি না তাতেই ভাত দিয়ে দিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু খাবারগুলোর স্বাদ তেমন একটা নেই, ঠিক আছে।
মোটামুটি ঠিকঠাক।
আমাদেরকে কি বলা হয়েছিল? আমাদের কি বলা
ঠিক মানে তোমার যদি বাজেট কম থাকে তাহলে তোমার জন্য ঠিক আছে, কারণ ডালটা তো জলের মতোই ছিল, মানে অতটা ভালো ছিল না।
সবজিতে শাকের থেকে বেশি শিকড় ছিল।
আচ্ছা, আর আরেকটা কি যেন ছিল, মাছের তরকারি।
মাছের
মাছ ভাবলাম একটু বড় হবে, মাছটা সাইজ খুব ছোট ছিল টাকা অনুযায়ী, ঠিক আছে। আর ওইটা তো ঝোল বলবো, মাছের যে ঝোল ওইটাকে জল বলবো, সরি, পুরো ওইটা গরম জল দেখলে আমি হাত দিয়ে না এলাম, কারণ ওখানে কিছু বলতে পারছিলাম না সবার সামনে, সেজন্য বাইরে বেরিয়ে বলছি।
কি একটা দিবি, আমি তো একটা
তাও কি আর করা যাবে, যেহেতু বাজেট কম, তাই তোমরাও বাজেট কম থাকলে ওখান থেকে খেতে পারো। এবার তোমাদেরকে আমাদেরকে হোটেলটা ঘুরে দেখাই। এই দেখতে পাচ্ছ আমরা এখন যে রুমটায় থাকছি, তোমাদের দেখাচ্ছি। হ্যালো গাইস, এই নাড়ু শুয়ে আছে দেখো। যাই হোক, নাড়ুকে ইগনোর করো, তোমাদেরকে রুমটা দেখাই। ওকে, রুমটা দেখো তোমরা, পাখা আছে, লাইট আছে না রাতের জন্য। ওপরের সিলিংটা খুব সুন্দর বেশ, টিভিও আছে, টিভি দেখতে পাবে তোমরা আছে। আর এটা আয়না আছে, আয়নাটা হালকা একটু নোংরা ছিল, আমি একটু পরিষ্কার করতে হয়েছে আমাকে, যাই হোক আয়না পরিষ্কার করে দিয়েছি আমি। টিভি চলছে। আর বলে দিই এবার বাজেটটা কত হোটেলে তোমাদের বলে দিই। আজকে আমরা এখানে 11টার সময় হোটেলটায় এন্টার করেছি, ঠিক আছে। আর কালকে সকাল আমরা 11টার সময় ছেড়ে দেবো, 24 ঘন্টা হলো, ঠিক আছে। আর ভাড়া হচ্ছে আমাদের 600 টাকা। আর তোমরা বাইরে দোকানও পেয়ে যাবে, সব সুবিধা আছে। এই বাইরে দোকান পেয়ে যাবে মুদিখানা। আর এবারে খাবারের অনেক হোটেল আছে পরপর, কোনো অসুবিধা হবে না এখানে থাকলে। একটা জিনিস দেখো তোমাদেরকে, আমি প্রথমবার দেখলাম, এই দেখো এটা বার করবো, ওই দিক থেকে সব উঁকি মারবে, দেখলে? আবার চালিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর, তাই না? এবার আমরা একটু রেস্ট নিই, খেয়ে দিয়ে এসেছি যেহেতু, তারপর আবার বিকেলবেলা বেরিয়ে তোমার সাথে দেখা করছি। এখানে এত ভিড় কেন? কারণ আমরা এখন আর নিউ দীঘাতে নেই, আমরা 2 কিলোমিটার পথ হেঁটে হেঁটে 30 মিনিটে চলে এসেছি ওল্ড দীঘাতে, সেই জন্যই এখানে এত ভিড়। কি দেখাবো? ঘাট। এই দেখো কি বড় বড় ঢেউ।
ওল্ড দীঘাতে অনেকটা মেলা টাইপের ব্যাপার থাকে, দেখাচ্ছি আমি। ওল্ড দীঘাতে দেখছো বিভিন্ন ফিশ আইটেম পাওয়া যাচ্ছে, কাঁকড়া, চিকেন, বিভিন্ন রকমের তান্দুরি কাবাব। দেখতে পাচ্ছ কতটা এখানটায় ভিড়, মানে এখানটা একটা আলাদাই ব্যাপার আছে, মানে মেলা মেলা ব্যাপারটা আছে, বুঝলে তো। নিউ দীঘাতে তেমন একটা ভিড় দেখা যায় না, সবাই সমুদ্রের পাড়ে বসে থাকে। এখানে সমুদ্রের পাড়ে বসে থাকার পাশাপাশি বিভিন্ন খেলা, খাওয়া দাওয়া, আরও অনেক কিছু মজাদার জিনিস আছে। এখানে বিভিন্ন জিনিস পাওয়া, শাখা আছে যেমন, ঠিক আছে, গান ফাইট আছে, খাবার আছে,
দোকান আছে,
মানে আলাদাই লুক, চাও আছে। এই সাগরের পাড়ে বসে চা খাওয়ার এক আলাদাই অনুভূতি। বন্ধুরা, ওল্ড দীঘাতে এসবই পাওয়া যাচ্ছে। আমাদের ওল্ড দীঘা এসব দেখতে দেখতেই, সময় কেটে গেল। এবার আবার পরের পার্ট 2 বেরো, এবার পার্ট 3 বেরোবে, পরের ভিডিও তোমরা পরের দিন সকালবেলা দেখতে পাবে। আজকে ভিডিওটি এ পর্যন্তই।